এখানে যারা আমরা অবস্থান করছি আমরা প্রত্যেকেই মুসলিম, ঠিক কিনা? আমরা প্রত্যেকেই কি মুসলিম? আমাদের এর ছাড়া অন্য কোনো পরিচয় নাই। আমরা প্রত্যেকেই মুসলিম। আর আমাদেরকে পরিচয় দিতেও হবে আমরা এক একজন মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের নিজেদের পরিচয় হবে মুসলমান। এখন প্রশ্ন হলো, একজন মানুষ মুসলিম হতে গেলে তার মাঝে কোন কোন গুণগুলো থাকতে হবে এবং কোন কোন কাজগুলো তার করা যাবে না, এগুলোকে আমাদের জানার দরকার আছে না নেই? পরিপূর্ণ মুসলমান যদি আমরা হতে চাই, প্রকৃত মুসলিম যদি আমরা হতে চাই, আমাদের মাঝে কোন গুণগুলো থাকতে হবে, কোন দোষগুলো থাকা যাবে না, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আজকের এই সংক্ষিপ্ত সময়ে এই বিষয়ের উপরে আলোচনা হবে বলে ইনশাআল্লাহ। এবার আসুন, আমরা নিজেরা মুসলিম, আমাদেরকে পরিচয় দিতে হবে মুসলিম নাকি আমরা বাঙালি? সবাই বলেন আমরা কি মুসলিম? আমাদেরকে পরিচয় দিতে হবে মুসলিম। এই কথা আমার না, সরাসরি বলেছেন আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার কথা থেকে অধিক উত্তম কথা আর কার কথা হতে পারে? যেই মানুষটা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। সুবহানাল্লাহ। যেই মানুষগুলো মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় ডাকে, আল্লাহর পথে যারা মানুষদেরকে ডাকে, নিজেরা ভালো আমল করে আর এই পরিচয় দেয়, অকালা ইন্নানি মিনাল মুসলিমিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার কথা থেকে অধিক উত্তম কথার কার কথা হতে পারে? যেই মানুষটা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, নিজেরা ভালো ভালো আমল করে, নেক কাজ করে, আর নিজে ঘোষণা করে আমি একজন মুসলিম। সুবহানাল্লাহ। এখন সবাই জোরে করে বলুন তো দেখি, আমার পরিচয় কি? আমি সবাই বলেন না, আমার পরিচয় কি?